Hello friends, welcome back to my channel. সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে অনেক সকালে ঘুমের থেকে উঠে পড়েছি, কারণ আজ ছিল আমার ছোট মেয়ের জন্মদিন, ঠিক আছে? আর এই যে জন্মদিনটা খুব সাধারণভাবেই আমরা পালন করেছি বন্ধুরা। আমার মেয়ের এই আট বছর বয়স, আর এই আট বছরের জন্মদিনটা খুব সাধারণভাবে আমরা পালন করেছি। মেয়ে স্কুলেও গেছে, সমস্ত কিছুই করেছে। আর এই যে দেখতেই তো পেলেন, আমি নিচে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তার আগে সিঁড়ি ঝাড় দিয়ে একবারে নিচে উঠোন ঝাড় দিয়ে তারপরে ফুল ছিল গাছে, ফুলটা তুলে আমি ওপরে চলে এসেছি। আর ওপরে এসে এই যে আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে একটুখানি বাইরে একটু দৃশ্য দেখে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? কারণ ঘুম থেকে উঠেই সিঁড়ি এবং সিঁড়িটা ঝাড় দিয়ে নিচে ঝাড় দিয়ে একদম উঠান টুঠান ঝাড় দিয়ে এসেই একটু দাঁড়ালাম। আর ভীষণ তাড়াহুড়ো রয়েছে, কারণ কি মেয়েরা স্কুলে যাবে, কারণ স্কুলে যাওয়াই লাগবে। ওদের বার্থডের দিনকে স্কুলে যাওয়া লাগে, কেন কি ওদের বার্থডের দিন ওদের যারা ফ্রেন্ড আছে তাদের প্রত্যেককে কিছু গিফট দেওয়া হয়, ওদের স্কুলের নিয়ম আছে। সেগুলোই আমার হাজব্যান্ড আগের দিন রাত্রেবেলায় কিনে নিয়ে এসছে এবং হচ্ছে নিয়ে যাবে সাথে করে। তারপরে যে ক্লাস টিচার আছে তার হাতে দিয়ে দেওয়া হবে এবং তিনি প্রত্যেক মানে লাঞ্চ টাইমে প্রত্যেক মানে ছাত্রছাত্রীদের দেবে। আর হচ্ছে আমাদের কিন্তু মানে স্কুলে অন্য সময় ঢুকতে দেয় না, শুধু বছরে একবারই ঢুকতে দেয়, সেটা হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রামের সময়। আর হচ্ছে সেই সময়টাই আমরা ঢুকি, তাছাড়া আমরা স্কুলের ভেতরে ঢোকা মানে ঢোকা যায় না। ওই অফিসের থেকে মানে রিসেপশান পর্যন্তই আমাদের ওইটুকুই যেতে দেয়। আর ওই পর্যন্ত যে যে ক্লাস টিচার তাকে ফোন করা হয়, সে এসে গিফটগুলো নিয়ে যায়, ঠিক আছে? আর এইভাবেই জন্মদিনটা পালন হয়েছে। এই বছর আমরা কাউকেই বলিনি, নিজেরাই মানে অল্প, নিজেরা বলতে গেলে মেয়ে যেগুলো ভালো খায় সেগুলোই রান্না করে নিয়েছি। ওর বাবা একটুখানি এসে ওর জন্য একটা গিফট কিনে নিয়ে এসেছিলো, একটা ওই যে মৎস্যকন্যা বলে সেই পুতুল কিনে নিয়ে এসেছিলো, সেটাই ওকে দেয়া হয়েছে। আর কিছুদিন আগে আমি একটা পুতুল কিনে দিয়েছিলাম, আর একটা ট্রলি ব্যাগে মানে ট্রলি ব্যাগের অর্ডার দিয়েছি, আসলে দেখতে পারবেন বন্ধুরা আপনারা। আর এই যে আমি ঠাকুর ঘরটা কিন্তু মুছে নিলাম এবং বারান্দা দিয়ে দুয়ারের সামনে দিয়ে সব মোছা আমার কমপ্লিট। আর এবার চলে এসছি আমি বাসন ধুতে, ঠিক আছে বন্ধুরা? আর আমার ছোটো মেয়ে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, আমি বলছি তাহলে আমাকে একটু ধরে দাও। আর আমি মানে বড় মেয়ের থেকে শিখে নিয়েছি স্ট্যান্ডে হচ্ছে মোবাইলটা দিয়ে তারপরে কিভাবে ভিডিও করে। বন্ধুরা এখন তো আমি ওরকম করেই ভিডিও করব, তাহলে না আমার কাছে ভালো হয়। সবই আমি ধরে ধরে ভিডিও করি, আপনারা আমাকে দেখতেও পান না। আমি ওই যেটুকু মানে পারি সেটুকুই শেয়ার করি, তা ওইভাবে এখন থেকে ভাবছি আর করবো না। আমি ওই স্ট্যান্ড যেহেতু আমি কিনেছি, আর স্ট্যান্ডে ঝুলিয়েই আমি হচ্ছে ভিডিওটা করবো বন্ধুরা। আর এই যে হচ্ছে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি একে একে। এটা হচ্ছে আমার বাসি বাসন, রাত্রেবেলায় ছিল সেই বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজ কয়দিন ধরে রাত্রেবেলা বন্ধুরা বাসন মাজতে পারছি না, শুতে যেমন দেরি হয়ে যাচ্ছে আর শরীরটাও খারাপ করছে অল্প অল্প, ঠিক আছে। এই জন্য এই সকালবেলাটাই মেজে নিই। আবার আবার চিন্তা করি কি কি সকালবেলায় তো সেই গ্যাস মুছতে হবে, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, ঠিক আছে, সমস্ত কিছু যেহেতু করতে হবে তাহলে থাক বাসনটা, ওই যে আলসামি করলে যা হয়, ঠিক আছে, ওইভাবেই রেখে দিই। কিন্তু এই আলসেমিটা করা আমার ঠিক না। রাত্রেবেলায় বাসন মেজে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে কিছুদিন আগে যাব তো শুয়েছি বন্ধুরা, কিন্তু এখন না আমার কেন জানি না রাত হলেই মানে ভীষণ খারাপ লাগে, ঠিক আছে। আর এই যে মেয়েদের টিফিন বানাতে বন্ধুরা চলে এসছি আমি। আর আমি কিন্তু নিচে মানে বাসি কাজ সেরে আমি কিন্তু মানে আমার নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে হাত পা ধুয়ে তারপরে কিন্তু ঘর ঝাড় দিতে গেছি। আর এই যে রান্নাঘরটাও মুছে নিচ্ছি বন্ধুরা, আর হাত দিয়ে মুছছি কিন্তু আমি, আমি হচ্ছে ওই তুলি দিয়ে এখন মুছিনি, তুলি দিয়ে আমি পরে মুছি, কিন্তু সকালবেলা সব সময়তেই এই কাপড় আছে একটাই, কাপড় দিয়ে মুছি। আর ঠাকুরঘরের আবার মানে কাপড়টা আলাদা, আর এই রান্নাঘরের মোছামুছির কাপড়টা আলাদা, কেন কি রান্নাঘরে তো এঁঠো থাকে, আর ওই এঁঠো কাপড় নিয়ে তো আর ঠাকুর ঘর মোছা যায় না, এর জন্য ঠাকুর ঘরেরটা আলাদা আর হচ্ছে রান্নাঘরেরটা আলাদা। আর এই দেখুন বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আমি রান্নাঘরটা ফাঁকা করে দিয়ে যে কী সুবিধা হয়েছে আমার, এই যে মেয়েদের টিফিন হয়ে গেছে, ওই ভাত ভাজা করে দিয়েছিলাম বন্ধুরা একটু, ঠিক আছে, দুই বোন ওই খাবে। আর হচ্ছে ফল কেটে দিয়েছি, যেমন হচ্ছে কমলা লেবু আর আপেল, ঠিক আছে। এই যে এইভাবেই চলছে আমার। আর এই যে টিফিনটা গুছিয়ে নিচ্ছে বন্ধুরা। আর ওইদিকে একটুখানি রেখে দিয়েছি, মেয়েদের আমি বলছিলাম যে আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে মেখে দেবো, বলে না একটু ভাত ভাজা মা আমাদের জন্য একটু রেখে দেবা, ওইটাই আমরা খেয়ে যাবো, মানে ওরা খুব পছন্দ করে, তাই জন্য হচ্ছে। আর আমি গরমেও চিন্তা করি লুচি ফুচি না দিতে, আর এই যে বড় মেয়ে চলে যাচ্ছে, ছোটো মেয়ে কিন্তু অলরেডি নিচে চলে গেছে। আর এই দেখুন ওরা গাড়িতে করে ওর বাবার সাথে চলে গেল স্কুলে। আর আমি এই ফাঁকে উপরে এসে স্নান টান করে এই যে জামা কাপড় সব কিন্তু মেলে দিয়েছি আমি বারান্দায়। আর বারান্দা টারান্দা যেহেতু মোছা একদম কমপ্লিট, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে আমি চলে এসেছি পুজো দিতে। এই যে অল্প কয়টা ফুল ফুটেছিল বন্ধুরা, সেইটা দিয়েই ভগবানকে পুজো দিয়ে নিলাম। আর কিছু গতকালের গাঁদা ফুল ছিল, সেই গাঁদা ফুলটাও দিয়ে নিলাম। দিয়ে আমার হাজব্যান্ড বাড়ি এসে বললো কি যে কী খাবে আজকে, তা আমি বললাম যে ডিম টোস্ট করবো। বলে না ডিম টোস্ট করবে না, হচ্ছে আমি একটু লুচি নিয়ে আসি, একটু লুচি আর তরকারি খাই। তা উনি জানে তো আমি এমনি এমনি পছন্দ করি, এবার বলছে যে তাই খাবে তো, আমি বলছি আচ্ছা খাবো, নিয়ে এসো। তাই নিয়ে এসেছিলো। আর এই যে বন্ধুরা আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি লুচি আর ডাল, আর এই যে লাল চা আদা দিয়ে করছিলাম, ঠিক আছে। আর যেহেতু খুব তাড়াহুড়ো ছিল মেয়ের জন্মদিন, মানে আমার এই আট বছরের মেয়ের শুভ জন্মদিন, তা ওর বাবাকে কথা দিতে হয়েছে সামনের বছর বড় করে মানে আমার জন্মদিন করতে হবে কিন্তু। তা ওর বাবা বলছে যে হ্যাঁ সামনের বছর করব। আর এই দেখুন সমস্ত মানে বাজার নিয়ে এসছে, আমি একে একে গুছিয়ে নিয়েছি। আর এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, যে ওকে পাঁচ রকম ভাজা করে দিয়েছিলাম। আর আমি বলেছিলাম মুড়িঘণ্ট, ডাল, মাছ, মাংস আলাদা আলাদা করে দিই, বলে না ও মা তুমি বিরিয়ানি রান্না করবা, ঠিক আছে। এবার ও যেহেতু ওর জন্মদিন, ও যেটাই খেতে চেয়েছে আমরা চেষ্টা করেছি সেটাই ওকে দেয়া। আর এই যে বন্ধুরা এবারটা এই ভাজাগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে, একে একে। আর তারপরে মাছ আছে, মাছ নিয়ে এসছে তিন পিস কাতলা মাছ, আমরা তো রুই মাছ খাই না, কাতলা মাছ নিয়ে এসছে। আর এই পাশে কী বলুন তো, এই পাশে হচ্ছে টমেটো আর হচ্ছে তেঁতুল আর কুল, এই তিনটে দিয়ে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করছি, আমি চাটনি করব। আর পায়েস করেছিলাম, আর হচ্ছে আপনার বিরিয়ানি করেছিলাম, আর পাঁচ রকম ভাজা, এই হচ্ছে ওকে করে দিয়েছিলাম। ও যা যা বলেছে বন্ধুরা আমি তাই তাই করে দিয়েছি। এই যে কাটাকুটি হয়ে গেছে কিন্তু আমার এই মাংসের জন্য। আর এই যে সালাড কাটবো বলে রেখে দিয়েছি বন্ধুরা। আর এই যে মাংসটা ধুয়েও রেখেছি, আমি তখন মাখাইয়ে পারিনি। আর এই যে তিন পিস মাছ, ঠিক আছে, আমি আমার হাজব্যান্ডকে বলছি অল্প করে মাছ নিয়ে আসবে। আর এই যে মানে মাংসটা আমি কিন্তু কষাচ্ছি, যেহেতু হচ্ছে বিরিয়ানির ভেতরে দেবো, মাংসটা আগে মাখিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। আর এই যে বন্ধুরা এই দেখুন কাজ করতে করতে আমি ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু গোছানো আমার কমপ্লিট, ঠিক আছে। আর এই দেখুন এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, মানে আমি কিন্তু সব ফার্নিচার কালকে মুছিনি, যেহেতু মেয়ের জন্মদিনের একটু রান্নাবান্নার চাপ ছিল, কেউই আসেনি, তারপরেও একটু ওকে সময় মতো আসলেই গুছিয়ে গাছিয়ে দিতে হবে। আর এই দেখুন ভাতের মানে জলটা বসিয়ে দিয়েছি, চাল দেবো একটু পরে। আর এই পাশে না বন্ধুরা একটু আলু দিয়ে রোস্ট মতন করেছিলাম, ওই মাংস মানে ওই মুরগির থেকেই নিয়ে কিছু রোস্ট মতো করেছিলাম। আর এই দেখুন ওর জন্মদিনের মানে ইয়ে গোছানো গাছানো কমপ্লিট। আর এই যে দুই বোন এইভাবে সেজেছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে।